আজকে আমি লাইভে এসেছিলাম ভাই, বলা বলি কথা আপনারা জানেন যে আমি মানুষের কাছে লাইভে বাস্তবটা তুলে ধরি, আপনারা জানেন। তো ভাই, আমি এর আগেও বলেছি আপনাদেরকে, এখনও বলছি, এমন মানুষকে শক্ত করতে হবে বাংলায়, যে বাংলা যেন পরিবর্তন করে। আর দাদা, সালাম আলাইকুম। তো যে নওশাদ সিদ্দিকী যে এত যে পাওয়ারফুল, আমরা তো ভাই জানি। আজকে ভাই পুরো এত মানুষের সমাগম, ব্রিগেডে যদি নওশাদ সিদ্দিকী একটা সভা করতো, ব্রিগেডটা ছোট হয়ে যেত। তাইলে কত মানুষের ভিড় বুঝতে পেরেছেন? সারা পশ্চিম বাংলার মানুষ তারা ভাইজানের ডাকে, তারা ভাইজানের ডাকে তারা ধর্মতলা উপস্থিত হয়েছিলেন। তোমার শিয়ালদা থেকে নওশাদ সিদ্দিকী ভাইজান শিয়ালদা থেকে গাড়িতে, সে টেম্পো গাড়িগুলো ওখানে বসে আছে, আর সব মানে হাজার হাজার মিডিয়া আর লক্ষ লক্ষ মানুষ তারা ভাইজান কথা বলছে, আর আস্তে আস্তে আস্তে, ওরে বাপ রে বাপ, তাহলে শিয়ালদা কত দূর আর ধর্মতলা কত দূর? আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছি। তো শিয়ালদা কোথায় আর ধর্মতলায় কোথায় বুঝতে পেরেছেন? সেইখান থেকে হেঁটে হেঁটে যা পথসভা করেছে, ওরে বাপরে বাপ, কয়েক লক্ষ লক্ষ মানুষের ঢল। ভাই, আমি কথাটা কেন বলছি জানেন? সে নওশাদ সিদ্দিকী যদি ক্ষমতায় যদি চলে আসে, আমার যতটা সম্ভব বাংলায় মনে পরিবর্তন হয়ে যাবে। আপনারা কাকে বিশ্বাস করছেন? আপনারা দেখেন না, আজকে আমাদের পশ্চিম বাংলার মানুষ মুসলমান আজকে কেন ফাঁদে পড়ে গেল? আপনারা বলেন, আজকে পশ্চিম বাংলার মানুষ কেন ফাঁদে পড়ে গেল? যাদেরকে ভোট দিয়েছিল তাদের ফাঁদে পড়ে গেছে কেন? এই মুসলমান একা একা হয়ে গেল, আর হিন্দু সবাই যে যারা হিন্দু হিন্দু ভাই ভাই হয়ে গেল। আর আমাদের মুসলমান, এই যে আমরা পশ্চিমবাংলাতে হিন্দু মুসলমান বসবাস করতাম, আজকে তাদের সাথে আমাদের সাথে দাঙ্গা লাগাচ্ছে। আমাদের বাপ দাদু নানা নানি তাদের 14 পুরুষের যত সম্পত্তি মসজিদ মাদ্রাসা এগুলো সব কবর জায়গাগুলো দান করে গেছে, সেগুলোকে এখন ভাই আমি সব কথা আপনাদেরকে বলছি না, সেগুলো কিন্তু ওরা বলছে ওয়াকফ সম্পত্তি, এরা ভিতরে ভিতরে সব জয়েন্ট আছে, জানি না কোন পার্টির সাথে জয়েন্ট আছে। আজকে নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট তারা বলে দিয়েছে, যারা যারা বাংলাতে যারা যারা নেতা আছে, যারা ওয়াকফ সম্পত্তি যারা নিয়ে যারা ভাগ করে খেয়েছে, সামনের দিনে সবাইকে উগলাতে হবে, না হলে কঠিন পথ নেবে। ভাই আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো, অবশ্যই খুশি। এই জন্য বলছি ভাই, নওশাদ সিদ্দিকীর হাতকে আপনারা মজবুত করুন। ভাই দেখেন, আমরা কোনো রাজনীতি করি না, রাজনীতিকে সাপোর্টও করি না। আমরা চাই বাংলার মানুষ যেন ভালো থাকুক। আমাদের বাংলাতে হিন্দু মুসলমানের যে ভেদাভেদ যদি না হয়, ঝগড়া অশান্তি যদি না হয়। আর আপনারা জানেন নওশাদ সিদ্দিকী এখন অবধি কারো কাছে বিক্রি হয়নি আর হবেও না। ভাই আমি কি বলছি কথাটা বুঝতে পেরেছেন?
নওশাদ সিদ্দিকী এখনও অবধি কারোর কাছে বিক্রি হয়নি আর বিক্রিও হবে না। আগামী দিনে কী হবে ভাই বলতে পারবো না, কিন্তু নওশাদ সিদ্দিকী বিক্রি হবে না। বলছে আমি মেরুদণ্ড আমি বিক্রি করবো না। তার নাম হলো নওশাদ সিদ্দিকী। আজকে নয়, এখনও তো লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে এত কলকাতার বুকে। সভা তো শেষ হয়নি। তো নওশাদ সিদ্দিকী ক্ষমতায় আসুক, কারা কারা রাজি আছেন দেখি ভাইয়েরা কমেন্ট করে দেখি। নওশাদ সিদ্দিকী ক্ষমতায় এলে আপনারা খুশি হবেন তো? কি হলো, একটু কমেন্ট করেন না। নওশাদ সিদ্দিকী চাই। এই দেখেন, বাপের বেটার মতন কমেন্ট করেছে বুকে হাত দিয়ে। তো আমরা নওশাদ সিদ্দিকীকে চাই। ভাই, আপনারা কি বলছেন? আপনারা মোদিকে চাইছেন না যোগীকে চাইছেন না দিদিকে চাইছেন না নওশাদকে চাইছেন? কাকে চাইছেন? দেখেছেন আজকে কলকাতাকে তোলপাড় করে দিয়েছে নওশাদ সিদ্দিকী। একটা ডাকি লক্ষ লক্ষ মানুষের ঢল। কেউ রাজনীতি হিসাবে গেছে, কেউ ওয়াকফ সম্পত্তির জন্য গেছে, কেউ পীরের ঘরের সন্তান ডাক দিয়েছে, সেই কারণে তিন তরফ, মানে চার তরফে গেছে। এক হলো আব্বাস সিদ্দিকী ছোট ভাই নওশাদ সিদ্দিকী, চার তরফ থেকে আজকে লক্ষ লক্ষ মানুষ তারা উপস্থিত হয়েছে। সারা পশ্চিমবাংলার আনাচে কানে সমস্ত মানুষ, আজ কলকাতা পুরো ব্লক। তো ভাই, কারা কারা খুশি একটু কমেন্ট করবেন। এই যে এত যে লক্ষ লক্ষ মানুষের ঢল, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে যে নওশাদ সিদ্দিকী, এই যে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে যে নওশাদ সিদ্দিকী যে জনসভাটা করলো, মিছিলটা করলো, বিরোধী দলরা ওদের ফেটে গেছে। যারা বিরোধী দল না, তাদের ফেটে গেছে, আর যেখানে ফাটার তাদের ফেটে গেছে।